তথ্য প্রযুক্তি নির্ভর উদ্ভাবন, কর্মসংস্থানের হাতছানি এবং আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতির সুযোগ, এমন নানা সম্ভাবনা নিয়ে বসেছে আউটসোর্সিং শিল্পভিত্তিক আয়োজন bpo summit. এবারের আয়োজনে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান অংশ নেয়। অংশগ্রহণকারীদের প্রত্যাশা, শুধু দেশে নয়, আন্তর্জাতিক পরিমণ্ডলেও খ্যাতি অর্জন ও গ্রাহক আকর্ষণে সহায়ক হবে এই সম্মেলন।
বাংলাদেশ সহ পৃথিবীর সবার দোরগোড়ায় পৌঁছা দেওয়ার জন্যই আমরা মূলত এক্সপোতে অংশগ্রহণ করেছি।
আমরা নতুন নতুন যে technology গুলো আছে এই অ্যাডাপ্টেশনগুলো আরও নতুন করে জানা।
বাংলাদেশের প্রযুক্তির মাধ্যমে আমাদের দেশের প্রতিটি প্রবলেমের যেন সলিউশন আমরা নিজেরা বের করতে পারি।
আমাদের উন্নতির জন্য এরকম সামিট দরকার।
ফ্রিল্যান্সারদের লেনদেন সহজ করতে পেপালের কার্যক্রম শুরুর প্রক্রিয়া চলছে বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Faiz Tayyab. এ সময় তিনি ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ প্রসঙ্গেও কথা বলেন।
হয়তো আমরা এই আশ্বাস দিতে পারছি না যে পেপাল নিয়ে আসতে পারবো, হ্যাঁ, খুব দ্রুত সময়ের মধ্যে, তবে আমাদের টিম কাজ করছে। এই পিডিপিওটা বিগত সরকার পাঁচ বছর ধরে বিভিন্ন কোম্পানিকে টাকা পয়সা দিয়ে গেছে, বাট কিছুই করতে পারেনি। আগামী জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে আমি এটা ফার্স্ট ড্রাফটটা ক্যাবিনেটে তুলতে পারবো।
এদিকে আউটসোর্সিং শিল্পের বিকাশে অন্তর্বর্তীকালীন সরকার সর্বাত্মক সহায়তা করবে বলে আশ্বাস দেন শিল্প উপদেষ্টাও।
এই সামিটের মাধ্যমে যে আলোচনা, পরিকল্পনা, উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বা হবে, তা নিঃসন্দেহে উদ্ভাবনী চিন্তার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে।
Bangladesh Association of Contact Centre and Outsourcing বাক্যর আয়োজনে দুদিনব্যাপী বিপিও সম্মেলন চলবে রোববারও। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।